ফালাম্মা জা সারাতু কলুলে ফেরাউনা, এরপর জাদুঘররা যখন একত্রিত হলো ফেরাউনের দরবারে, তখন তারা ফেরাউনকে বলল, আইন্না লানালা আজান ইনকুনা নাহলুল গালিবিন, আমাদের জন্য কি পুরস্কার হবে আমরা যদি জিততে পারি? আমরা যদি মুসার সাথে মোকাবিলা জিততে পারি তো আমাদের জন্য কি পুরস্কারের ব্যবস্থা থাকবে? কলা নাম, ফেরাউন বলল যে হ্যাঁ থাকবে। ওয়াইন্নাকুম ইযাল লামিনাল মুকাররাবিন, তাহলে নিশ্চয়ই তোমরা ওই সময় আমার নিকটতমদের অন্তর্ভুক্ত হবে, অর্থাৎ আমার মন্ত্রী পরিষদ, সভা পরামর্শদাতা, এই সমস্ত পরিষদের অন্তর্ভুক্ত, আমার নিকটতমদের অন্তর্ভুক্ত তোমরা হবে। কল আলম মুসা, এরপরে এই চুক্তিতে তারা মাঠে নামলো, মাঠে একত্রিত হলো। অথবা তাদেরকে মুসা আলাইহিস সালাম বললেন, আলকুমা আনতুম মুলকুন, তোমরা নিক্ষেপ করো যা তোমরা নিক্ষেপ করার জন্য নিয়ে এসেছো, তোমাদের জাদুগুলি তোমরা মাঠে নিক্ষেপ করো, প্রদর্শন করো যা তোমরা নিক্ষেপের জন্য নিয়ে এসেছো। ফালকাউ, অথবা তারা নিক্ষেপ করলো হেবালাম ওয়াসিহম, তাদের সমস্ত রশিগুলি এবং তাদের লাঠিগুলি, অনেকগুলি রশি এবং লাঠি তারা নিয়ে এসে এগুলি তারা মাঠে নিক্ষেপ করলো। অকল বেজাতে ফেরাউন, এবং তারা বলল ওই ফেরাউনের সম্মানে আমরা জাদু প্রদর্শন করছি, ইন্না লানাহনুল গালিবুন, নিশ্চয়ই আমরা জয়যুক্ত হব। ফেরাউনের দোহাই দিয়া তারা মাঠে জাদু নিক্ষেপ করলো, প্রদর্শন করলো। এতপর অতঃপর তাদের লাঠিগুলি এবং রশিগুলি সব সাপে পরিণত হলো। গোটা মাঠ সাপে ভরে গেল, মনে হয় সাপ ছাড়া আর কিছু মাঠে নাই। এমন তো অবস্থায় মুসা আলাইহিস সালাম মনে মনে ভীত হয়ে পড়েছিলেন, কিন্তু আল্লাহ বললেন লা তাকাফ ইন্নাকা আনতাল আলা, তুমি ভয় করো না, তুমি উপরে থাকবে, তুমি জিতবে, তুমি পরাজিত হবে না, তুমি জয়যুক্ত হবে। অথবা ফালকা মুসা আসাহু, অথবা মুসা আলাইহিস সালাম তার লাঠিকে ছেড়ে দিলেন, ঢেলে দিলেন মাটিতে। ফায়েজিয়া তালকাফু ময় আফকুন, দেখা গেল মুহূর্তের মধ্যে ওরা যে মিথ্যা রচনা করেছিল মুসা আলাইহিস সালামের সাপ সেগুলি সব গিলে ফেলল। ওদের মিথ্যা রচনা সব মুসা আলাইহিস সালামের লাঠি এগুলো গ্রাস করে ফেললো, সব গিলে ফেললো, খেয়ে ফেললো, ধরে ধরে সব সাপগুলো খেয়ে ফেললো। যখন এই দৃশ্য হলো বা উলকিয়া সারাত সাজিদিন, তখন সমস্ত জাদুকররা সেজদায় লুটিয়ে পড়ল। তারা সেজদায় লুটিয়ে পড়ল এবং তারা বলল, কলু আমান্না বিরব্বিল আলামিন, আমরা রব্বুল আলামিনের প্রতি আমরা বিশ্বাস স্থাপন করলাম। সেই রব্বুল আলামিন কে? সে হচ্ছে রব্বে মুসা হারুন। রব্বুল আলামিন হচ্ছে মুসা এবং হারুনের রব। মুসা এবং হারুন যাকে রব বলে সেই হচ্ছে রব্বুল আলামিন, ফেরাউন রব নয়। ফেরাউন এই কথা শুনে কলা বলল, আমানতুম লাহু ক্বাবলা আন আযানা লাকুম, যে তোমরা মুসার রবের উপর ঈমান আনলে, তোমরা আমার আমার কাছ থেকে আমার অনুমতি ছাড়াই, আমি তোমাদেরকে ডেকে এনেছি, আমি তোমাদের কাছে কিছু বলি নেই, আমার অনুমতি না নিয়েই তোমরা মুসা আলাইহিস সালামের রবের উপর ঈমান আনলে।
ইন্নাহুলা কাবীরকুম, তাহলে মুসা কি তোমাদের বড়, তোমাদের ওস্তাদ, যার কাছে তোমরা জাদু শেখো? আল্লাযী আল্লাহকুম আল্লামাকুমুস সাহের, যে তোমাদেরকে জাদু শিখিয়েছে, তাহলে মুসা তোমাদের ওস্তাদ এবং ওস্তাদের কাছে তোমরা হেরে গেলে। ফালাসাউফা তা'লামুন, অচিরেই তোমরা জানতে পারবে, অচিরেই তোমরা জানতে পারবে যে কী শাস্তি আমি তোমাদেরকে দেবো, কী করবো। লাউকাত্তান্না আইদিয়াকুম ওয়া আরজুলাকুম মিন খিলাফ, যে আমি নিশ্চয়ই তোমাদের হাত পা উল্টাভাবে কাটবো, তোমাদের ডান হাত বাম পা কাটবো উল্টাভাবে, তারপর আল্লাহ উসাল্লিমান্নাকুম আজমাইন, তোমাদের সবাইকে আমরা খেজুর গাছের কাণ্ডের উপরে তোমরা তোমাদেরকে শুলে বিদ্ধ করবো, শিল বুদ্ধিবাসে ঝুলতে থাকবে এবং এভাবে তোমাদের মৃত্যু হবে। এভাবে ফেরাউন তাদেরকে হুমকি দিল যে আমার অনুমতি ছাড়া তোমরা ফেরাউন মুসা আলাইহিস সালামের রবের উপর ঈমান এনেছো, আমি তোমাকে দেখি তোমাদের জন্য কত অর্থ করে ব্যয় করেছি, কত ব্যবস্থা করেছি, তাই মুসা তোমাদের ওস্তাদ, তোমাদের বড় রব। তো তাফসীর কারকরা বলেন এই জাদুঘরদের সাথে ইতিপূর্বে কোনোদিন মুসা আলাইহিস সালামের সাথে দেখা হয়নি, কাজে মুসা আলাইহিস সালাম তাদের ওস্তাদ কী করে হলো? কাজে এই জাদুকরদের ওস্তাদ মুসা আলাইহিস সালাম নয়, মুসা আলাইহিস সালাম জাদুর ওস্তাদ নন, তিনি আল্লাহর পক্ষ থেকে ওহীপ্রাপ্ত, নবুয়তপ্রাপ্ত, আসমানি কিতাবপ্রাপ্ত নবী, তিনি জাদুর শিক্ষক নয়। ফেরাউন তার ঘোষণা এভাবে দিয়ে দিল যে জাদুঘরদেরকে হত্যা, ডান হাত বাম পা কেটে তারপর শুলে বিদ্ধ করে লটকিয়ে রাখা হবে, ওখানে বসে তাদের ধীরে ধীরে মৃত্যু হবে। তখন জাদু জাদুকররা বলল, কলু লা দায়রা, কোনো ক্ষতি নাই, ইন্না ইলা রাব্বিনা মুনকালিবুন, নিশ্চয়ই আমরা আমরা রবের দিকে ফিরে যাব, তুমি ধ্বংস করবে, মৃত্যু হবে, আমরা রবের কাছে ফিরে যাব এবং রবের কাছে আমরা ক্ষমা পাবো এবং রবের প্রতিশ্রুতি অনুযায়ী আমরা জান্নাত লাভ করব, কাজে আমাদের কোনো ভয় নাই। এবং অন্য জায়গায় বলা আছে ইন্নামা তাকজি হাজির হায়াতাদ দুনিয়া, যে ফেরাউন তুমি আমাদের জীবনের সময়টা এটা তুমি নষ্ট করতে পারবে, আমরা হয়তো জীবনে আরও দশ বছর বেঁচে থাকলে আমাদের জীবনের ভোগ বিলাস, খাদ্য খাদক, জীবন উপভোগ এগুলো আমরা করতে পারতাম, কিন্তু এগুলি থেকে তুমি আমাদেরকে বঞ্চিত করতে পারছো, কিন্তু আমাদের জান্নাতের নিয়ামত সেখানে তোমার কোনো হাত নাই। এবং তাফসীর কাকা বলেছেন যে জাদুকররা সেজদারত অবস্থায় তারা তাদের জান্নাতের ঠিকানাগুলি দেখতে পেয়েছিলেন, যার জন্য তাদের ঈমান আরও মজবুত হয়েছিল। তারা বলছিল যে তুমি শুধু আমাদের দুনিয়া নষ্ট করতে পারবে, আখিরাত নষ্ট করতে পারবে না, আমরা আল্লাহর দিকে প্রত্যাবর্তনশীল। ইন্না নাতমু আয়াগফির লানা রাব্বুনা খাতায়ানা, আমরা আশা করব যে আমাদের রব আমাদের অপরাধ ক্ষমা করে দেবেন। যে আনকুন্না ওয়ালা মুমিনিন। সম্মানিত সুধী, জাদুকররা বলল যে আমরা আশা করি যে আমাদের রব আমাদেরকে ক্ষমা করে দেবেন, এবং এই জন্য যে আনকুন্না ওয়ালা মুমিনিন, যে আমরা এই সম্প্রদায়ের মধ্যে হতে আমরাই প্রথম ঈমান এনেছি, এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে দেবেন। তো এই ঘটনায় অন্যান্য অনেক লোক ঈমান এনেছিল এবং ফেরাউনের পরিবার বিবি আসিয়া বেনতে মাজাহেম, তিনি ঈমান এনেছিলেন। এইভাবে ফেরাউনের কন্যার যে চুল বিন্যস্তকারী মাসেতা, সেও ঈমান এনেছিল। এভাবে কিছু কিছু লোক ঈমান এনেছিল ফেরাউনের দরবারের মধ্যেও এবং বাইরেও। তো এভাবে বিশাল একটা ঘটনা ঘটে গেল, ফেরাউনের পরাজয় ঘটল। তো এরপরে ফেরাউন যখন এই কঠিন সিদ্ধান্ত গ্রহণ করলো যে ইমানদার জাদুঘরদেরকে সে হত্যা করার সিদ্ধান্ত করলো এবং হত্যা করলো, এরপরে তার বাড়িতে বিবি আসিয়া তাকে সে ফেরানোর জন্য তার শ্বশুরালয়ের লোকজনকে বলল, কোনো কিছুতেই হলো না, বিবি আসি ইমান ত্যাগ করলেন না। শেষ পর্যন্ত আসিয়াকেও হত্যা করার জন্য তার হাতে পায়ে লোহার পরাক মেরে তাকে বুকে পাথর চাপা দিয়ে তাকে হত্যা করতেছিলেন। এই সমস্ত ঘটনা ঘটার পরে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে জানিয়ে দিলেন যে তুমি এখান থেকে মিশর ত্যাগ করো, তোমার লোকজন নিয়ে সরিয়ে পড়ো, সরে পড়ো, আমি ফেরাউনকে শাস্তি দেবো। যেহেতু পয়গম্বর একটা এলাকায় থাকাকালীন অবস্থায় আল্লাহ সে এলাকায় শাস্তি দেন না, এই জন্য আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে স্থান ত্যাগ করতে বললেন। আল্লাহ বলেন ওয়াওহাইনা ইলা মুসা আনাসে বিবাদি, আল্লাহ বলেন আমি মুসাকে ওহির মাধ্যমে জানিয়ে দিলাম যে রাতের কোনো এক এক অংশে তুমি আনাসে বিবাদী, আমার বান্দাদেরকে তুমি নিয়ে রাতের বেলায় তুমি মিশর থেকে বের হয়ে পড়ো। ইন্নাকুম মুত্তাবাউন, এবং নিশ্চয়ই তোমাদের পশ্চাৎ বমন করা হবে, তোমাদের পিছিয়ে ফেরাউন তোমাদেরকে আক্রমণ করবে। এ কথাও আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে জানিয়ে দিলেন। আরসালা ফেরাউন ফিল মাদাইনে হাশিরিন, অতঃপর ফেরাউন শহরে শহরে সৈন্যবাহিনী একত্রিত করার জন্য লোক পাঠালেন যে এদেরকে এদের বিরুদ্ধে লড়াই করা হবে, এদেরকে হত্যা করা হবে। এবং ফেরাউন বলল ইন্না হাউলা লা শিরজিমাতুন কালিলুন, নিশ্চয়ই এরা তো মানে একটা সামান্য ছোট দল, এদেরকে ধ্বংস করতে কি লাগবে, এরা ছয় লক্ষ, আর ফেরাউনের বাহিনী তো এর চাইতে অনেক বড়, সে তো দশ লক্ষ ষাট হাজার লোক নিয়ে মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে মুসাকে পাকড়াও করার জন্য সে মুসা আলাইহিস সালামের পিছনে রওনা করেছিল। তো ফেরাউন বলে যে এরা তো একটা ছোটোখাটো দল, ওয়াইন্নাহুম লানা লা গায়েজুন, এবং এরা আমাদের গোসা উদ্রেককারী, এরা আমাদেরকে রাগান্বিত করেছে, আমাদেরকে মানে ধৈর্যহারা করেছে, এরা আমাদের বিরুদ্ধে অনেক কিছু করেছে, এরা আমাদেরকে রাগান্বিত করেছে, আমরা রাগান্বিত হয়েছি। ওয়াইন্নাল্লাহ জামিউন হাজিরুন, এবং নিশ্চয়ই আমরা একটা বিরাট দল যারা সবসময় সতর্ক অবস্থায় থাকে, মানে এভার রেডি, সবসময় সতর্ক অবস্থায় আমরা থাকি, আমরা বড় একটা সম্প্রদায়, বড় একটা দল আমরা।
যেহেতু ফেরাউনের সম্প্রদায় মুসা আলাইহিস সালামের চাইতে মুসলিম বনি ইসরায়েল যে অনেক বড় ছিল। তো এভাবেই শেষ পর্যন্ত ফাখরাজনাহুম মিন জান্নাতুন, আল্লাহ বলেন ফেরাউন এবং তার সৈন্য বাহিনীকে আমি তাদের বাগান বাগিচা, তাদের ঝর্ণা নহর, যে সুন্দর মনোরম গৃহ তাদের ছিল, বাগ বাগিচা ছিল, এর থেকে আমি তাদেরকে বের করে ফেললাম। অর্থাৎ ওরা দশ লক্ষ ষাট হাজার বাহিনী মুসা আলাইহিস সালামকে পাকড়াও করার জন্য ওরা বাড়ি থেকে বের হয়েছিল, যে ঘটনা আমরা কোরআনে বেশ কয়েকবার আমরা ইতিপূর্বে আমরা শুনেছি এবং জেনেছি। এভাবে ছয় লক্ষ দশ লক্ষ ষাট হাজার বাহিনী নিয়ে ফেরাউন মুসা আলাইহিস সালামের মুসা আলাইহিস সালামের পিছনে তাকে অনুসন্ধান করার জন্য রওনা হলো। কুনুজেন, এবং তাদের ছিল কুনুজ মানে অসাধারণ সম্পদ, অর্থাৎ যে সম্পদে জাকাত দেওয়া হয় না এই ধরনের সম্পদকে কাঞ্জ বলা হয়, কুনুজ। তাদের ছিল অসাধারণ সম্পদ। মাকানিন কারিম, এবং তাদের ছিল সুন্দর সুন্দর বাসগৃহ। এই স্তূপকৃত সম্পদ, সুন্দর সুন্দর বাসগৃহ, আল্লাহ বলেন এর এর থেকে আমি তাদেরকে বের করলাম। তারা বের হয়ে মুসা আলাইহিস সালামকে হত্যা করার জন্য মুসা আলাইহিস সালাম এবং তার বাহিনীর প্রস্তাব দমন করেছিল। কাযালিকা আওরাসনা বানি ইসরাইল, আল্লাহ বলেন এভাবেই আমি তাদেরকে আমি লোহিত সাগরে ধ্বংস করলাম এবং তাদের সব কিছু আমি বনি ইসরায়েলকে দান করলাম। তাদের ওয়ারিশ হল, উত্তরাধিকার হলো উত্তরাধিকারী হলো বনি ইসরায়েলিয়া। বনি ইসরায়েলিয়া আজকে সমগ্র মিশরের মালিক হলো। আল্লাহ বলেন এভাবেই আমি বনি ইসরায়েলকে সমগ্র মিশরের মালিক বানিয়ে দিলাম। তো এখন কিভাবে ফেরাউন রওনা করেছিল? আল্লাহ বলেন ফাতবাহু মুশরিকিন, ফেরাউন বাহিনী ভোরবেলায় অর্থাৎ সকালবেলায় তারা ফেরাউন বলেছিল যে মোরগ ডাকবে যেদিন, সেই মোরগ ডাকার সময় তোমরা রওনা করবে। তো আল্লাহর মহিমা, সেদিন খুব সকালে মোরগ ডাকে নাই। যে মোরগ ডাকার সময় রওনা করবে, মোরগ বিলম্বে ডেকেছে। ও ফেরাউন শেষ পর্যন্ত ভোরে ভোরে প্রভাতেই মুসা আলাইহিস সালামের প্রস্তাব দমন করেছে। আর মুসা আলাইহিস সালাম তো ইতিপূর্বেই ফেরাউনের অন্তত তিন দিন আগে মিশর ত্যাগ করে মুসা আলাইহিস সালাম চলে গেছিলেন। এবং যে ঘটনা আপনারা জানেন যে মুসা আলাইহিস সালামের পথ হারিয়ে গেছিলো, এই জন্য মুসা আলাইহিস সালাম পথের সন্ধান সে তার উম্মতকে বলেছিলেন। তারপরে এক মহিলা মরিয়াম বিনতে নামুসা তাদেরকে কারণ বলছিলেন যে মুসা আলাইহিস সালাম কেন পথ হারাচ্ছে। কারণ হলো যে উনি বলেন যে ইউসুফ আলাইহিস সালাম যখন ইন্তেকাল করেন তার একটা ওসিয়াত আছে। তিনি বলেন, হে বনি ইসরায়েল, তোমরা মিশরের সম্মানের সহিত বসবাস করলে আমার কারণে, তোমাদের জীবনে এমন একটা সময় আসবে যে তখন তোমরা সবাই মিশর ত্যাগ করে চলে যাবে। তখন তোমরা সবাই যখন মিশর ত্যাগ করে চলে যাবে তখন তোমরা আমার লাশ সাথে করে নিয়ে যেও, আমাকে একাকে তোমরা এই মিশর চলে রাখবে না। তো এই মহিলা মরিয়াম বিনতে নামুসা এই কথা মুসা আলাইহিস সালামকে জানার পরে সেই ইউসুফ আলাইহিস সালামের লাশ আলেকজান্দ্রিয়ায় নীল নদের মোহনায় ইউসুফ আলাইহিস সালামের লাশ মর্মর পাথরের সিন্ধুকে ঢুকে তার লাশকে ওয়াটারপ্রুফ বাক্সে ওখানে দাফন করা ছিল। এই লাশ নিয়ে মুসা আলাইহিস সালাম বের হয়ে আসতে আসতে এদিকে প্রায় তিন দিন সময় মুসা আলাইহিস সালামের বিলম্ব হয়েছিল এবং রাতের বেলা সেখান থেকে আসতে আসতে মুসা আলাইহিস সালাম লোহিত সাগরের এমন একটা জায়গায় আসলেন, অর্থাৎ আকাবা উপসাগর তার সামনে পড়ে গেল। মুসা আলাইহিস সালামের বাহিনীর সাধারণ যাত্রা এরকমই হওয়া উচিত ছিল যে এখন যেখানে সুয়েজ খালটা, আকাবা উপসাগর এবং এবং ভূমধ্য সাগর, এর মাঝখানে এখন যে সুয়েজ খাল, ওই সুয়েজ খালটা তখন ছিল না। তো ওইখান থেকে মুসা আলাইহিস সালামের বাহিনী পূর্ব দিকে মাদায়নের দিকে সিরিয়ার দিকে চলে যাবে, কিন্তু ওরা আরও দক্ষিণে চলে আসে রাত্রে ভুল ভুলের কারণে। আর এগুলি সব কিছুর মূলে আল্লাহর ইচ্ছা। তো এভাবে মুসা আলাইহিস সালাম ইউসুফ আলাইহিস সালামের লাশ সংগ্রহ করে তো যখন ওখান থেকে দক্ষিণ দিকে অগ্রসর হলেন, কিন্তু একটু বেশি পথ চলা হয়ে গেল। মুসা আলাইহিস সালাম শেষ পর্যন্ত আকাবা উপসাগরের কেরায় উপস্থিত হলেন। তার আরও উত্তর দিক থেকে এখন যেখানে সুয়েজ খাল একশো বিশ মাইল, এই এই যোজক দিয়েই তাকে কিন্তু পূর্ব দিকে ঢোকার কথা ছিল এবং উচিত ছিল, কিন্তু উনি আল্লাহর ইচ্ছায় দক্ষিণে চলে আসেন। এবং প্রভাতে যখন ভোর হয়ে গেল তখন ফেরাউন বাহিনীকেও দেখতে পাওয়া গেল। তো উভয় উভয় বাহিনীকে একে অপরকে দেখতে পেল। ফাতবাহু মুশরিকিন, ফেরাউন ভোর ভোরবেলায় তাদের অনুসরণ করলো এবং ফালাম্মা তারা আল জামান, অথবা যখন এক দল অপর দলকে দেখতে পেল তখন কলা আসাবু মুসা ইন্না মুদরাকুন, তখন মুসা আলাইহিস সালামের সাথীরা বলল যে নিশ্চয়ই আমরা ধরা পড়ব। তার কারণ আমাদের সামনে সাগর, আমরা ভুল করেছি, দক্ষিণে আগে আসি, আমাদের সামনে এখন আকাবা উপসাগর, আর ওই যে ফেরাউন বাহিনীকে দেখতে পাওয়া যাচ্ছে, বিশাল বাহিনী, দশ লক্ষ ষাট হাজার বাহিনী ফেরাউন নিয়ে অগ্রসর হচ্ছে। তখন একে অপরকে দেখতে পেয়েছিল, মুসার দল ফেরাউন দলকে দেখতে পেয়েছিল, ফেরাউনও দেখতে পেয়েছে যে মুসার বাহিনী ওখানে আছে। আল্লাহ বলেন ফালাম্মা তারা আল জামানে, যখন উভয় দল একে অপরকে দেখতে পেল তখন মুসা আলাইহিস সালামের সাথীরা বলল যে নিশ্চয়ই আমরা ধরা পড়ব, যেহেতু আমরা এমন স্থানে আছি যে আমাদের সামনে সমুদ্র, পিছনে ফেরাউন বাহিনী, আমরা পালাবো কোথায়? কলা মুসা আলাইহিস সালাম বলেন কাল্লা, কখনোই হতে পারে না, ইন্না মায়া রব্বি সায়াদিন, নিশ্চয়ই আমার সাথে আমার রব আছে, তিনি আমাকে পথ বলে দেবেন, কী করতে হবে রব বলবেন। এইভাবে মুসা আলাইহিস সালামের এত বড় তাওয়াক্কুল যে একটুকু তিনি বিচলিত হন নাই যে পিছনে সমুদ্র, সামনে সমুদ্র, পিছনে ফেরাউন বাহিনী, এখন সে নিশ্চিত মানে ধরা পড়ার জায়গায়, কিন্তু একটুকু বিচলিত হলেন না। এর নাম পয়গম্বরের তাওয়াক্কুল। কলা, তিনি বললেন কাল্লা, কখনোই নয়, কখনোই নয়, ইন্না মায়া রব্বি, নিশ্চয়ই আমার সাথে আমার রব আছে, সায়াদিন, অচিরেই তিনি আমাকে পথ দেখিয়ে দিবেন, বলে দিবেন কী করতে হবে।
মুসা আলাইহিস সালামের যখন এই দৃঢ় বিশ্বাস, দৃঢ় রিলায়েন্স, নির্ভরশীলতা আল্লাহর উপর প্রকাশ পেল, আল্লাহ বলেন ফাওহাইনা ইলা মুসা আনিদ্রিব বিআসাকাল বাহর, আল্লাহ বলেন তখন আমি মুসা আলাইহিস সালামকে আদেশ দিলাম যে লাঠি দ্বারা সমুদ্রে আঘাত করো। মুসা আলাইহিস সালাম আল্লাহর হুকুমে লাঠি দ্বারা সমুদ্রে আঘাত করলো। এক আঘাতে ফানফালাকা সমুদ্র মানে ফেটে গেল, খণ্ড বিখণ্ড হয়ে ফেটে গেল, অর্থাৎ পানিগুলি এমনভাবে ফেটে গেল যে বারোটা রাস্তা তৈরি হয়ে গেল। বনি ইসরায়েলরা বারো দলে বিভক্ত ছিল। ফাকানা কুল্লু ফেরকিন কাত্তুদিল আজিম, এবং পানিগুলি যে খণ্ড খণ্ড প্রত্যেক দুই রাস্তার প্রত্যেক রাস্তার দুদিকে যে পানিগুলি স্তূপ হলো, সেগুলি মনে হচ্ছিল যেন পাহাড়ের স্তূপ, পাহাড় সম বড় বড় পানির স্তূপ এর মাঝে রাস্তা। এভাবে প্রত্যেকটা রাস্তার দুদিকে এরকম পানি স্তূপ করা ছিল। বারোটা রাস্তা বারো ধারার জন্য তৈরি হয়েছিল, বড় পাহাড়ের মতো পানিগুলি এভাবে জমাট হয়ে ছিল। তো এভাবেই মুসা আলাইহিস সালাম কাল বলেছিলেন অত্রিকিল বাহারা রাহওয়ান, হে মুসা তুমি এই সমুদ্রটাকে উন্মুক্ত রাখো, তুমি দ্বিতীয় পিটান মারলে রাস্তা বন্ধ হয়ে যাবে, তুমি রাস্তা বন্ধ করবে না, তুমি অত্রকিল বাহারা রাহওয়ান, তুমি এই সমুদ্রটার এই রাস্তাটা তুমি উন্মুক্ত রাখো, খোলা রাখো। এভাবে ওই বারোটা রাস্তা দিয়া মুসা আলাইহিস সালাম তার বাহিনী নিয়ে লোহিত সাগর পাড়ি দিয়ে গেলেন এবং মুসা আলাইহিস সালামের সামনে লিড করছিল জিবরিল আমিন একটি ঘুড়ির উপরে, একটা ঘোটকি, এর উপরে জিবরিল আমিন সওয়ার ছিলেন। তার এই এই ঘোটকি ঘুড়ি দেখে মুসা আলাইহিস সালামের টাট্টু ঘোড়া তার তাকে অনুসরণ করে তার পিছিয়ে পিছিয়ে চলতেছিল। এভাবে মুসা আলাইহিস সালাম ছয় লক্ষ সাতত্রিশ হাজার বাহিনী নিয়ে লোহিত সাগর পার হয়ে ওপার চলে গেলেন। আর ইতিমধ্যে ফেরাউনও ওখানে এসে উপস্থিত হলো। মুসা আলাইহিস সালাম পার হয়ে গেলেন আর ফেরাউন এসে আল্লাহ বলেন ও আজলাফনা সাম্মালা রাখারিন, আমি অন্য দলটাকে ওখানে নিয়ে আসলাম। মুসা আলাইহিস সালাম পার হয়ে গেল এবং ফেরাউনের দলটাকে ওখানে আল্লাহ তাআলা নিয়ে আসলেন, ওই রাস্তার সামনে নিয়ে আসলেন। আসার পরে কি হলো, এখন ফেরাউন এত বড় বেয়াদব, সে বলে এই দেখো আমার ভয় সমুদ্র ফেটে গেছে, এটা আমার কুদরত, আমি রব, চলো তোমরা এই সমুদ্রে পথে ঢোকো। তখন ফেরাউনের ঘোড়াগুলি, ফেরাউন বাহিনীর ঘোড়াগুলি ঢুকতে ঢুকতে চাচ্ছিল না। তখন আল্লাহ তাআলা তিরিশটা ঘোড়সওয়ার, ফেরেশতাদের ঘোড়সওয়ার ফেরাউন বাহিনীর ঘোড়ার সামনে হাজির করলেন। ওইগুলি আগে চললো, ওদের পিছিয়ে পিছিয়ে ফেরাউনের ঘোড়া ওই পথে অবতরণ করল। শেষ পর্যন্ত কী হলো, আল্লাহ তাআলা মানে তাদেরকে সবাইকে যখন সব লোহিত সাগরের ভিতরে মাঝ বরাবর তারা আসলেন, তখন অনজাইনা মুসা ও মাহু আজমাইন, আল্লাহ বলেন আমি মুসা আলাইহিস সালাম এবং তার সমস্ত সাথীদেরকে আমি মুক্তি দিলাম, কিন্তু কি করলাম, সুম্মা আগ্রাকনাল আখারিন, মুসা আলাইহিস সালামের বাহিনীকে ওপার পার করে দেওয়ার পরে আমি দ্বিতীয় দলকে আমি ওখানে ডুবিয়ে দিলাম।
দশ লক্ষ ষাট হাজার বাহিনী একসঙ্গে ডুবে গেল। তখন ফেরাউন ঈমান আনতেছিল, আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈলা ওয়া আনা মিনাল মুসলিমিন। ফেরাউন এইভাবে স্পষ্ট ভাষায় বলেছিল যে আমি ওই আল্লাহর উপর ঈমান আনছি, বনি ইসরাঈলরা যে উপর যে আল্লাহর উপর ঈমান এনেছে, এবং আমি মুসলমানদের একজন। এভাবে ফেরাউন ঈমান এনেছিল, কিন্তু আল্লাহ তাআলা তার ঈমান প্রত্যাখ্যান করেছিলেন। আল্লাহ বলেছেন আল আন, এবারটা এখন, হ্যাঁ, অকুন তোমরা মুফসিদিন, তুই তো একটু আগেও পৃথিবীতে ফাসাদকারী ছিলি। কাজী ফালিয়ামান রজ্জিকুম বাদানিক ফালিয়ামান রজ্জিকে বাদানিক, আল্লাহ বলেন আজকে আমি তোমার দেহটাকে মুক্তি দিলাম, লেতাকুলা লেমান খালফা কায়া, যাতে তুমি পরবর্তীর জন্য তার নিদর্শন হয়ে থাকতে পারো। আর নিদর্শনে আসে সে এই ফেরাউন মিশরের জাদুঘরে আটটা রামিসেস সেখানে সংরক্ষিত আছে, তার মধ্যে দুই নম্বর হলো এই ফেরাউন, এবং যার লাশের সামনে লেখা আছে গায়রু মুমি, এটা মুমি করা নয়, এমনিই এই লাশটাকে আল্লাহ হেফাজত করেছেন। এই লাশটা যারা একেবারে সচক্ষু প্রত্যক্ষণ করেছেন তারা ছয় ফুট বা ছয় ফিট চার ইঞ্চি বা এরকম, এই ছয় ফুটের খুব বেশি সাত ফুট পর্যন্ত কেউ বলেননি, এই লাশটা এতখানি লম্বা ছিল। তো এভাবেই সে লাশটা এখনও সংরক্ষিত আছে। আল্লাহ বলেন সুম্মা আগরাকনা আখারিন, মুসা আলাইহিস সালাম এবং তার বাহিনীকে মুক্তি দেওয়ার পরে অপরকে অপর দলটিকে আমি ডুবিয়ে দিলাম। ইন্নাফি যালিকা লায়াতান, আল্লাহ বলেন এর মধ্যে রয়েছে একটা নিদর্শন, এর চাইতে বড় নিদর্শন পৃথিবীতে আর কি হতে পারে। আমা কানা আকসারু মুমিনিন, তবুও তাদের অধিকাংশ ইমানদার ছিল না, অধিকাংশ ইমান আনে নাই। অন্য রব্বাকা লাহুল আজিজুর রহিম, এবং নিশ্চয়ই আপনার রব পরাক্রমশালী, মহাক্ষমতার মালিক, অপ্রতিরোধ্য শক্তির মালিক, তারপরও তিনি দয়ালু। তার দয়াটা দুর্বলতার কারণে নয়, ক্ষমা থাকা সত্ত্বেও তিনি দয়ালু। কাজেই তোমরা যদি আল্লাহর কাছে ফিরে আসো, তওবা করো, আল্লাহ দয়া করবেন। তো এ পর্যন্ত আমরা মানে একটা কাহিনীর এখানে সমাপ্তি করছি। আমরা এ পর্যন্ত আজকের জন্য রাখলাম। আসসালামু আলাইকুম।